বারান্দাতেই কিন্তু অনেকগুলো প্রতিমা তৈরি করা রয়েছে।
কত বছর মানে আগের থেকেই বানাই, ছোটবেলা।
তো আর দেখতে পাচ্ছ এটা এত বড় প্রতিমা, কিন্তু এটার প্রাইস ভাইয়ের কাছে 800 থেকে 1000। পড়াশোনা করো না? কতদূর পড়াশোনা করেছো?
পড়াশোনা 4 পর্যন্ত করছি।
এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের দেবাদিদেব মহাদেবের একটা মূর্তি রয়েছে, এটাও কিন্তু ওই ভাইয়েরই তৈরি।
গুলোতে এগুলো কিন্তু নিজে হাতে তৈরি করেছে, হাতের ডাইস করেই কিন্তু এগুলো কাজ করেছে। আর হাতের চুলগুলো কিন্তু হাত দিয়েই করা আছে।
হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। তো আজ আমি চলে আসলাম SRK তন্ময়ের বাড়ি। আর SRK তন্ময়ের ভাই 4 বছর বয়স থেকে কিন্তু প্রতিমা বানায়, তো সেগুলো দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রতিমাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার ভাইয়ের বয়স এখন কত?
কত হবে? 17।
তো এখন 17 বছর বয়স। তো এখন কিন্তু অনেকগুলো প্রতিমা বানিয়েছে, তো সেগুলো তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটি দিয়ে তৈরি করা রয়েছে অনেকগুলো ছোট ছোট সরস্বতী, আর এগুলো সব কিন্তু এই ভাইয়ের তৈরি। এখনও কিন্তু অনেকটা রঙের কাজ বাকি রয়েছে, কিছুটা হয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, আর রং কমপ্লিট হলে কিন্তু আরও সুন্দর লাগবে।
তো এই যে ভাইকে পেয়ে গেছি, ভাইয়ের নাম?
আকাশ সূত্রধর।
তো তুমি কত বছর থেকে মানে প্রতিমাগুলো বানাও?
কত বছর মানে আগের থেকেই বানাই, ছোটবেলা।
তো কারো কাছে শিখেছো না নিজে থেকে? মানে তোমার ভালো লাগে?
না, আমি নিজের থেকেই করে, আমি ভালো লাগে।
তো তুমি এখন কি করো প্রতিমার পাশাপাশি কি করো? পড়াশোনা করো?
না, আমি এগুলোই করি।
এগুলোই করো? পড়াশোনা করো না? কতদূর পড়াশোনা করো?
পড়াশোনা 4 পর্যন্ত করছি।
4-5। তারপর আর কেন পড়োনি? মানে
সেটা ভালো লাগে না তাই করি না।
পড়াশোনা ভালো লাগেনি তাই করোনি। এখন শুধু মানে প্রতিমাতেই মন দিয়েছো, মানে প্রতিমার পাশাপাশি আর কিছু করো?
না, আমি এগুলোই করি।
এগুলোই করো। তো এগুলো মানে সবগুলোই অর্ডার?
না, এগুলো অর্ডার হয়নি।
অর্ডার হয়নি? তো এগুলোর মানে প্রাইসগুলো কেমন রেখেছো তুমি?
এগুলো ওই যে এই তিনটা হলো 400, ওটা 350, এটা 500।
400, এটা 500।
তো বন্ধুরা শুনতেই পেলে যে ভাই 4 বছর বয়স থেকে কিন্তু প্রতিমা বানায়, আর সত্যি প্রতিমার কাজগুলো অসাধারণ, সত্যি খুব ভালো লাগছে। আর রং কমপ্লিট হলে কিন্তু আরও ভালো লাগবে। আর এগুলোর মধ্যে কিন্তু কোনোটাই অর্ডার হয়নি, সত্যি শুনে খারাপ লাগলো। তো তোমাদের যদি এই প্রতিমাগুলোর মধ্যে কারো ভালো লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদের কেমন লাগলো প্রতিমাগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভাইয়ের ভিডিওটা শেয়ার করো বেশি করে, যাতে এর পরের বার বেশি বেশি করে অর্ডার পায়।
বন্ধুরা তোমাদের কিন্তু ছোট প্রতিমাগুলো দেখালাম, তো ভাইয়ের কিন্তু একটা প্রতিমা অর্ডার রয়েছে যেটা বড়। তো চলো তোমাদের সেই প্রতিমাটা দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বেশ বড় প্রতিমা রয়েছে, আর এটা কিন্তু অর্ডার দিয়ে করেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হাতের কাজ, ছোটোগুলো দেখলে এতক্ষণ, কিন্তু এই যে বড় প্রতিমাটা দেখো সত্যিই খুব সুন্দর।
এটা হচ্ছে আকাশ ভাইয়ের দাদা SRK Tanmoy, যার ইউটিউব চ্যানেল রয়েছে। তো আকাশের দাদার কাছে জেনে নেবো যে ভাই এত সুন্দর সুন্দর প্রতিমা বানায় কেমন লাগে। আর এই আজকে তো দেখলাম সরস্বতী, এছাড়াও দেখলাম মহাদেব রয়েছে, লক্ষ্মী রয়েছে, এছাড়াও কি কি প্রতিমা বানায় যদি একটু বলো সবাইকে।
আর সেরকম ছোটোর থেকে বড় অনেক রকমের প্রতিমা তৈরি করে। আর আমাদের যেটা মহাদেবের মন্দির আছে, তো দেখতে পারলাম ওইখানে কিন্তু ওই মহাদেবের মূর্তিটাও আমার ভাই তৈরি করেছে। আর অনেক রকমের যেরকম কালী আছে, ছোট কালী, বড়, অনেক। এখনও আমাদের যেটা পাড়ার একটা মন্দির আছে, ওইখানে কিন্তু প্রতিমা নিয়ে যায় কালী পুজোর দিনকে। আর এখনও তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরস্বতী প্রতিমা এখনও তৈরি করা আছে। অনেক রকমের প্রতিমা আমার ভাই তৈরি করে। আর এটা কিন্তু ও শেখেনি, নিজের থেকেই নিজের হাতের কাজ করে। আর দেখতে পাচ্ছ কাজ একদম অতটাও খারাপ না, খুবই সুন্দর কাজ করে। তো দেখতে পাচ্ছ কোনো ডাইস নেই কিন্তু এই সাইডগুলোতে, এগুলো কিন্তু নিজে হাতে তৈরি করেছে, হাতের ডাইস করেই কিন্তু এগুলো কাজ করেছে। আর হাতের চুলগুলো কিন্তু হাত দিয়েই করা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো ডাইস ছাড়াই কিন্তু শুধুমাত্র হাত দিয়ে এত সুন্দর কাজ করেছে, সত্যি অসাধারণ। আর দেখতে পাচ্ছ এই মাথার চুলগুলো যেটা বললো SRK Tanmoy, এগুলো কিন্তু হাত দিয়ে করা।
তো এই বছর শুধু একটাই সরস্বতী অর্ডার পেয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু ভাইয়ের তৈরি সরস্বতী রয়েছে। আর এটার প্রাইস ভাই যেটা বললো 800 থেকে 1000 টাকা। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারো।
তো বলছি যদি কেউ প্রতিমা অর্ডার দিতে চায় তো কি করে আসবে?
বতিদল ক্লাবের ওইখানে নেমে একদম কেন্দ্র দত্তপাড়া, সেটা দত্তপাড়া আমাদের ফুটবল মাঠের পাশেই। জিজ্ঞাসা করলেই বলে দিবে যে আকাশ সূত্রধরের বাড়ি কোথায়, সো দেখাইয়া দিবে।
Thank you.
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের কিন্তু যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে, তো তোমরা এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করে ছোট বড় যে কোনো প্রতিমাই কিন্তু অর্ডার দিতে পারো। বন্ধুরা আমার জন্য নয়, এই ছোট্ট ভাইয়ের জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভাই পরের বার বেশি বেশি করে অর্ডার পায়। তো দেখতে পেলে যে এবার মাত্র একটাই অর্ডার পেয়েছে আর এতগুলো প্রতিমা বানানো রয়েছে। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে পরের বার ভাই বেশি বেশি করে অর্ডার পায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।